হাতে পেন্টিং করা একটা পোর্ট্রেট, রোমান এম্পায়ারদের সময়ের, এগুলো অসম্ভব সুন্দর জিনিস না, এগুলো সংগ্রহে রাখার মতো জিনিস। আপনার আংটি এক এক ডিজাইনের তৈরি, যদিও ঘুরিয়ে ঘুরিয়ে সে আগের দিনের সেই চিমনির ল্যাম্প, রাজা বাদশাদের আমলের সেই হীরা জহরতের কথা মনে পড়ে গেল। বিভিন্ন সময়ের পয়সা, মনে হচ্ছে কোনো একটা বল্লম বা কিছুর একটা অংশ, টেলিফোন, পুরানো দিনের সেই রেডিও। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি ভিয়েনার প্রাণকেন্দ্র ১ নাম্বার ডিস্ট্রিক্টের Nashmarkt, যা কিনা 1600 শতাব্দী থেকে আজ পর্যন্ত সেখানে মার্কেট চালু আছে এবং সেখানে বিভিন্ন রকম খোলা বাজার সহ বিভিন্ন রকমের জিনিস পাওয়া যায়। চলুন দর্শক, তাহলে ঘুরে দেখি আজকে এই নাশ মার্কেটটা। দেখতে দেখতেই চলে এলো আমাদের মেট্রো। সো আপনাদেরকে দেখাচ্ছি, গন্তব্য হচ্ছে আমাদের কার্লসপ্লাটস এবং সেখান থেকেই পায়ে হেঁটে অথবা আরেকটা মেট্রোতে করে আমরা চলে যাব আমাদের কাঙ্ক্ষিত গন্তব্য নাশ মার্কেটে। Nashmarkt মূলত অতি প্রাচীন একটি ঐতিহ্যবাহী মার্কেট, যা কিনা 1600 শতাব্দী থেকে আজ পর্যন্ত চালু আছে এবং এই মার্কেটে শুধু খাবার দাবার সহ রেস্টুরেন্ট এবং আজকে বিশেষ করে পুরানো সেকেন্ড হ্যান্ড জিনিসও কেনা বেচা হবে। তো আমরা পুরোটা মার্কেট ঘুরে দেখবো ইনশাআল্লাহ। আমরা মূলত আসছি কার্লসপ্লাটস এবং এখান থেকে আমি চলে যাব নিচের দিকে, এখানে Nashmarkt, যা কিনা উবানের যেই ডিরেকশন সেখানে সুন্দরভাবে দেয়া আছে। তো দেখতে দেখতে আমরা চলে এলাম নাশ মার্কেটে। যাচ্ছি মেট্রো থেকে নেমে উপরে। এই স্টেশনগুলো মূলত অনেক পুরাতন, প্রায় উবান যখন মেট্রো স্টেশন প্রথম চালু হয় সেই সময়কার অ্যাকচুয়ালি এই মেট্রো স্টেশনটা যখন অসংখ্য মানুষ আসে, অসংখ্য মানুষ প্রতিদিন, বিশেষ করে টুরিস্টরা আসে। আমি প্রথমে আপনাদেরকে নিয়ে যাচ্ছি যে আজকে যে সেকেন্ড হ্যান্ড শপের যেই Nashmarkt অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনার সবচেয়ে জনপ্রিয় এবং ঐতিহ্যবাহী খোলা বাজারগুলোর মধ্যে অন্যতম। এটি 1600 শতাব্দীতে প্রথম যাত্রা শুরু হয় এবং বর্তমানে এটি শহরের প্রাণকেন্দ্র ভিদেন জেলায় অবস্থিত।
মূর্তি, পেইন্টিং সহ আরো বিভিন্ন ভাস্কর্য। এখানে পুরোনো কাপড় চোপড় যা আছে সবকিছুই দেখানো হচ্ছে।
নাশমার্কেটের এই ফ্লো মার্কেটে ঢুকলেই অন্যরকম একটা অনুভূতি হয়। এজন্য সময়ের মেশিনে চড়ে পুরনো ইউরোপের ভেতর ঢুকে পড়া। প্রতিটি স্টলে দাঁড়িয়ে থাকা পণ্যের পিছনে একটা গল্প আছে, আর সেই গল্প শোনার জন্য বিক্রেতারা আগ্রহী।
অসম্ভব সুন্দর সুন্দর জিনিস এখানে পাওয়া যায়। যদিও জিনিসগুলো পুরাতন, কিন্তু জিনিসগুলোর ভ্যালু অনেক। বিভিন্ন কারুকাজ সমৃদ্ধ অলংকার, অসংখ্য ছোট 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 জিনিস, শোপিস থেকে শুরু করে ক্রিসমাস ট্রি, বিভিন্ন মহিলা জিনিসটাকে ইয়ে করতেছে, বিশ্লেষণ করছে এটা কি। এগুলো আসলে অনেক পুরাতন জাতীয় অলংকার সামগ্রী। কত সুন্দর একটা অলংকার। আবার এদিকে রয়েছে বিভিন্ন পুরাতন বই সামগ্রী, অনেক পুরাতন সেই বিখ্যাত চিত্রশিল্পী তার পোর্ট্রেট, the kiss, তারপর বিভিন্ন রকমের বই, পুরানো বই যা কিনা এখানে পাওয়া যায়। অনেক ঐতিহ্যমণ্ডিত অনেক বই। দেখতে পাচ্ছেন কি পরিমাণ লোক আসছে এখানে। এখানে বিভিন্ন রকমের পুতুল, বিভিন্ন অর্নামেন্ট বক্স।
Fast 3 Kilo. Ja, aber die mit 4 oder 5 oben, das ist sehr silber, oder? Kann ich nur einen anschauen?
এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন ডেকোরেশন লাইট, যা কিনা অসম্ভব পুরাতন। এই জিনিসগুলো আসলে এগুলি জাদুঘরে রাখার মতো জিনিস মনে হচ্ছে। আগের দিনে রাজা বাদশারা যেরকম জিনিস ব্যবহার করতো, অনেকটা সেই রকমের রাজকীয় স্টাইলে বানানো ইয়ে। এখানে দেখতে পাচ্ছি সুন্দর একটা ঝাঁঝর, তারপরে বিভিন্ন রকমের লাইট, অসম্ভব সুন্দর আসলে। দেখতে পাচ্ছি একটা অসম্ভব পুরানো হাতে পেন্টিং করা একটা পোর্ট্রেট। এখানে রয়েছে আরো একটা, এগুলি সবই অনেক পুরাতন অ্যাকচুয়ালি। অসম্ভব পুরাতন পোর্ট্রেট। এটা তো পুরো খোদাই করে বানানো একটা জিনিস। বিভিন্ন রোমান এম্পায়ারদের সময়ের যেই স্মৃতি, এই স্মৃতি বিজড়িত সেই ভাস্কর্যমূলক চিত্রশিল্প অনেক সুন্দর। আর এগুলো গার্ডেনে রাখার জন্য বিভিন্ন পুরাতন সব পাখি এবং অন্যান্য সামগ্রী। আসলে এখানে কোনো স্পেসিফিক কোনো জিনিস পাওয়া যায় না। এখানে আসলে যার যেটা পছন্দ সেই রকম পছন্দের জিনিস কারো যদি মিলে যায়, অনেকে আসে ঘুরতে, দেখতে কি কি জিনিস আছে, কি আসে বিষয়। এগুলো রাজা বাদশাদের আমলের সেই ছুরি কাঁচি, এগুলো অসম্ভব সুন্দর জিনিস না, এগুলো সংগ্রহে রাখার মতো জিনিস। এখানে মূলত দেখা যাচ্ছে অসংখ্য রং বেরঙের কালারের আপনার আংটি, যা কিনা মূলত খ্রিস্টান কালচারের অ্যাকচুয়ালি, কিন্তু অ্যারাবিক কালচারেও তো মূলত এই ধরনের পাথরের আংটি ব্যবহার করা হয়। দেখতে অসম্ভব সুন্দর, অসম্ভব কালেকশন। যদিও এগুলো সবকিছুই ব্যবহার করা জিনিস, এর মধ্যে বেশিরভাগই হচ্ছে সিলভারের তৈরি, আর বাকি আপনার উপরের যেই পাথর বিশেষে তার দাম ভিন্ন হচ্ছে।
এবং কাপগুলো দেখতে অসম্ভব সুন্দর। অ্যাকচুয়ালি একটা এক এক ডিজাইনের তৈরি। যদিও এখানে কোনো সেট হিসেবে পাওয়ার সম্ভাবনা নেই, কারণ এখানে মূলত সবগুলি জিনিসই মূলত কালেকশন করা একটা একটা করে বিভিন্ন জায়গা থেকে। অসম্ভব সুন্দর সুন্দর জিনিস, যার যেখানে যেটা পছন্দ। সেই আগের দিনের সেই ল্যাম্প এরকম ঘুরিয়ে ঘুরিয়ে, সেই আগের দিনের সেই চিমনির ল্যাম্প। Bangladesh এ তো অবশ্যই হারিকেন ছিল তখনকার আমলে, কিন্তু রাজা বাদশাদের আমলে হয়তো বা এরকমই ছিল। তো আমার ঠিক জানা নেই। অনেক পুরাতন একটা বাদ্যযন্ত্র, হারমোনি বলা যায়, অনেক পুরানো সেই টেলিফোন, আগের দিনের সেই টেলিফোন। মানে আসলে এখানে আসলে মানে অনেক কিছুই দেখার মতো জিনিস পাওয়া যায়। সে দামাদামি করতেছে জিনিসের জন্য। সেই রাজা বাদশাদের আমলের সেই হীরা জহরতের কথা মনে পড়ে গেল। এগুলো সব একসাথে দেখে মনে হচ্ছে যে এটা ট্রাঙ্ক থেকে মনে হচ্ছে বের করছে। তো এই লোকটা তার জিনিসটা বিক্রি করছে 8 ইউরোতে। বিভিন্ন সময়ের পয়সা, এটা ফ্রাঙ্ক, বিভিন্ন সময়ের পয়সা যেখানে এখন আর চলছে না। ইউরোপিয়ান ইউনিয়নের আগে বিভিন্ন দেশে বিভিন্ন পয়সা চালু ছিল। আমার মনে হচ্ছে এটা হাঙ্গেরির একটা কোনো পয়সা, একটা এক দেশের পয়সা। আর প্রত্যেকটা প্লেটের মধ্যে একটা করে ছবি, এগুলো আবার অনেকগুলো একসাথে, আবার প্রত্যেকটা আলাদা আলাদা প্লেটের ছবি।
এটা তো আসলে পুরো একটা জাদুঘর, মানে একটা জাদুঘরের মতো জিনিসপত্র আমার কাছে মনে হচ্ছে। যে জিনিসগুলো এটা মনে হচ্ছে কোনো একটা বল্লম বা কিছুর একটা অংশ, এটা একটা শিং দিয়ে বানানো কিছু একটা হবে, আমি ঠিক জানি না এটা আসলে কি জিনিস। এটাও একটা অস্ত্রই মনে হচ্ছে আমার কাছে। তো এখানে ছোট্ট একটা তলোয়ার, এটা অবশ্য ধারালো না, মানে পুরো রাজা বাদশাদের আমলের জিনিসপত্র কথা মনে হচ্ছে আমার কাছে। তো এটা জানি না কি একটা মেশিন, হয়তো বা কোনো স্ট্যাম্প বা এরকম একটা কিছু হইতে পারে। মানে একটা জিনিস এক এক রকম। এটা হচ্ছে একটা প্লাস, এটা কোনো কাজে ব্যবহৃত হতো, এটা কাঠের ছুরি। আর এটা তো সবাই চিনেন, এটা কোনো এক সময় টেলিফোন, যা এখন আর প্রচলিত নেই। এখানে আসলে সিস্টেমের যে ফাংশনালিটি সেটা দেখানো হয়েছে। বিভিন্ন তামার তৈরি জিনিস, মূর্তি সহ বিভিন্ন ছোট ছোট আসবাব, অসম্ভব সুন্দর আসলে। অ্যাকচুয়ালি এটা একটা কাফে গুঁড়ো করার মেশিন। ঘুরিয়ে ঘুরিয়ে ভাবে ক্যাফে দিয়ে গুঁড়ো করে তারপরে মূলত কফি বানানো হতো কোনো এক সময়। এখনো আছে এই জিনিসগুলো, কিন্তু এগুলো অনেক অনেক অসাধারণ জিনিস। ওইটাও একটা।
Okay.
So দেখা মিলল এখানে পুরানো দিনের সেই রেডিও। এখানে কয়েকটা রেডিও আছে, সেই পুরানো দিনের রেডিওর কালেকশন তাদের কাছে এখনো আছে। আর এখানে ছিল জিঙ্কের তৈরি বিভিন্ন আসবাবপত্র, আসলে প্রচুর খোদাই করে কাজ করা জিনিস, অসম্ভব সুন্দর জিনিসগুলো। আর তার মধ্যে ছিল পেন্টিংও, পেন্টিং গুলো অসম্ভব সুন্দর। এই গ্লাসগুলো অসম্ভব সুন্দর, বিভিন্ন কালারের, বিভিন্ন কালার। এখানে দুটো ল্যাম্প অসম্ভব সুন্দর।
সে যে সুন্দর একটা ড্রেস পরে আছে, অসম্ভব সুন্দর একটা ড্রেস পরছে সে। তার যে জিনিসগুলো সুন্দর এবং তার যেই ড্রেস আপ, সেই ড্রেস আপটাও মোটামুটি অনেক অনেক সুন্দর। সুন্দর একটা পোর্ট্রেট, এখানে অনেকগুলো বেবি। আসলে এখানে মার্কেটে আসলে, এই মার্কেটগুলোতে আসলে আসলে এত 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 জিনিস, আসলে অনেক জিনিস পছন্দ হয়ে যাওয়ার মতো। যারা টুরিস্ট হিসাবে ভিয়েনাতে আসে তারা অবশ্যই একবার এই নাশ মার্কেটে ভিজিট করে যায়। তো অ্যাকচুয়ালি আমি আজকে যা দেখালাম এটা মূলত সেকেন্ড হ্যান্ডের যেই শপ, মূলত এটা সেকেন্ড হ্যান্ডের একটা জায়গা। তো ওই পাশটাতে মূলত মেইন বাজার বা খোলা বাজার বলা যায় এটা। আর এদিকে মূলত এটা একটা পার্কিং প্লেস এবং এটা শুধুমাত্র শনিবারে দুপুর 12টা পর্যন্ত ওপেন থাকে। তারা দূর দূরান্ত থেকে তাদের জিনিসপত্র নিয়ে তারা এখানে আসে বিক্রির উদ্দেশ্যে। আর টুরিস্ট সহ ভিয়েনাবাসী যারা আছে তারাও একবার না একবার তারা এখানে এসে ঘুরে যায়, তাদের পছন্দসই জিনিস এখান থেকে কিনে নিয়ে যায়। আপনারা দেখতেই পাচ্ছেন অসম্ভব অসম্ভব অসংখ্য মানুষ আর অসম্ভব সুন্দর সুন্দর জিনিস এখানে পাওয়া যায়। তাছাড়াও পুরানো ব্যবহৃত কাপড় চোপড় সহ বিভিন্ন জ্যাকেট, প্যান্ট, জিন্স সহ বিভিন্ন জামা কাপড়ও এখানে অনেকেই নিয়ে আসে। অ্যাকচুয়ালি এগুলি সব কিছু জিনিসই মোটামুটি একটা এক্সক্লুসিভ হয়। কিছু জিনিস ভেঙে গেছে, কিছু জিনিস ইয়ে হয়ে গেছে, এরকমও হয়, কিন্তু অ্যাকচুয়ালি এগুলি জিনিস একটা ঐতিহ্য বহন করে না, অসম্ভব সুন্দর। তো সুধী দর্শক, অসংখ্য ধন্যবাদ আমার এই ব্লগ দেখার জন্য। এখানে দেখেন কত সুন্দর পেন্টিং এর একটা শপ, বিভিন্ন রকমের পোর্ট্রেট, অসম্ভব সুন্দর সুন্দর পোর্ট্রেট, আসলে দেখার মতো পোর্ট্রেট গুলো। তো ভিয়েনাতে যারা আসেন ট্রাভেল করতে তারা অবশ্যই এই মার্কেটটাতে আসবেন আমি মনে করি। তাদেরকে অনেক পছন্দ সই জিনিস আপনারা দেখতে পারবেন, মনে করলে কেউ কিনতেও পারবেন। তো এখানে অসম্ভব সুন্দর।
ভিয়েনার Nashmarkt শুধু খাবার ও সংস্কৃতির জন্যই নয়, বরং অ্যান্টিকপ্রেমীদের জন্য এক স্বপ্নের ঠিকানা। বিশেষ করে শনিবারের এই ফ্লোমার্ক এখানে দারুণ জনপ্রিয়, যেখানে আপনি শত বছরের পুরনো এবং বিরল সংগ্রহশালা খুঁজে পাবেন।